নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। কুম্ভ রাশি জুন মাস একের পর এক বড় ঘটনা, মারাত্মক কিছু ঘটতে চলেছে। কুম্ভ রাশি শনির নিজ রাশি এবং বুদ্ধিদীপ্ত, মানসিক, ভবিষ্যৎ চিন্তক এই রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাস 2025 হতে চলেছে একের পর এক চমকপ্রদ ও গুরুত্বপূর্ণ ঘটনার সময়। এই সময়কাল আপনার ব্যক্তিগত জীবন, কর্মক্ষেত্র, আর্থিক অবস্থা ও মানসিক অবস্থায় অনেক বড় পরিবর্তন নিয়ে আসতে চলেছে। এই মাসে শনির প্রভাবে আপনি নিজের কাজের প্রতি গভীর মনোযোগ দেবেন এবং একাধিক দিক থেকে আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন দেখা দেবে। বৃহস্পতি আপনার একাদশ স্থানে অবস্থান করায় বন্ধু, সামাজিক যোগাযোগ ও লাভের যোগ অত্যন্ত শক্তিশালী থাকবে। রাহু কেতুর অবস্থান কিছু পরীক্ষার মুখে ফেলতে পারে, কিন্তু গ্রহের অনুকূল পরিস্থিতি আপনাকে আবার টেনে তুলবে। জুন মাসের শুরুতেই আপনি এমন একটি খবর পাবেন বা এমন এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ ঘটবে যা আপনার পুরনো কোনো সন্দেহের অবসান ঘটাবে। কেউ আপনার প্রতি বছরের পর বছর ধরে যে ষড়যন্ত্র করছিল তার মুখোশ খুলে যেতে পারে। কাজের জায়গায় গোপন প্রতিদ্বন্দ্বীদের চক্রান্ত ফাঁস হয়ে যাবে। এই সময় আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি নিজেকে নতুনভাবে গুছিয়ে তুলতে পারবেন। এই সময়টি আপনার জন্য আর্থিক দিক থেকে অত্যন্ত শুভ। পুরনো কোনো লোন ক্লিয়ার হয়ে যেতে পারে। ব্যবসায়ীরা বড় অর্ডার পেতে পারেন। চাকরিজীবীদের জন্য প্রমোশন বা নতুন চাকরির অফার আসার প্রবল সম্ভাবনা। এই সময় নিজের স্কিল এবং চটপট বুদ্ধির মাধ্যমে আপনি নিজেকে অনেক এগিয়ে নিয়ে যাবেন। এই সময় আপনার ব্যক্তিগত সম্পর্ক বড় মন নিতে চলেছে। অবিবাহিত কুম্ভ রাশির জাতক জাতিকারা হঠাৎ করে কাউকে মনে ধরে ফেলতে পারেন। যারা সম্পর্ক রয়েছেন তারা বিয়ের সিদ্ধান্ত নিতে পারেন। আবার যাদের দাম্পত্যে সমস্যা চলছিল তাদের মধ্যে হঠাৎ করে ভুল বুঝাবুঝি কেটে গিয়ে বন্ধন আরো দৃঢ় হবে। তবে সন্দেহ এবং অহংবোধকে দূরে রাখুন, না হলে শুভ সময় নষ্ট হয়ে যেতে পারে। এই সময় কর্মক্ষেত্র বা পারিবারিক সিদ্ধান্তে আপনি এমন কিছু বুদ্ধিদীপ্ত পদক্ষেপ নেবেন যা অন্যদের চমকে দেবে। আপনাকে কেউ ফাঁসাতে চাইবে, কিন্তু আপনি আগেই তা ধরে ফেলবেন। অফিসে কোনো কঠিন প্রকল্প আপনি একাই সফলভাবে শেষ করবেন। এটি হবে আত্মবিশ্বাসে ভরপুর একটি সময় এবং আপনি সকলের কাছে সম্মান ও প্রশংসা পাবেন। জুনের শেষ কয়েকটা দিন কিছু অস্থির হতে পারে। হঠাৎ কোনো পুরনো মানুষ বা ঘটনা আপনার জীবনে ফিরে আসবে। পরিবারে কারো স্বাস্থ্যের অবনতি দেখা দিতে পারে। আইনগত বা নথিভিত্তিক কোনো কাজে বিলম্ব হতে পারে। এই সময় গা ছাড়া মনোভাব না রেখে সব বিষয়ে সতর্কতা অবলম্বন করা অত্যন্ত জরুরি। কুম্ভ রাশি মানসিকভাবে অত্যন্ত গভীর ও যুক্তিবাদী। জুন মাসে আধ্যাত্মিক চর্চা, ধ্যান, প্রার্থনা আপনাকে অনেক মানসিক শান্তি দেবে। শনি ও বৃহস্পতি সম্মিলিত প্রভাবে আপনি আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন। যদি শিব পুজো, মহাকালী আরাধনা বা শনি চালিসা পাঠ করে থাকেন তাহলে জীবনে অনেক বাধা বিপত্তি দ্রুত কমবে।
1 জুন গোপন সত্য প্রকাশ পাবে। 9 জুন অর্থপ্রাপ্তির দিন। 14ই জুন প্রেমে সাফল্য। 21শে জুন সম্মানে সাফল্য। 27শে জুন সতর্কতার দিন। নিয়মিত ধ্যান করুন ও নীল রং ব্যবহার করুন। সাদা বা কালো তিল দান করুন প্রতি শনিবার। পুরনো বন্ধুর সঙ্গে সম্পর্ক রক্ষা করুন, সে আপনার ভাগ্য ফেরাতে পারে। অপ্রয়োজনীয় খরচে লাগাম টানুন। কারোর গোপন কথা ফাঁস করা থেকে বিরত থাকুন। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। চক্রান্তকারীদের সামনে বেশি খোলাখুলি না হয় ভালো। নিজের চিন্তা জোর করে অন্যের উপর চাপাবেন না। এই জুন মাস কুম্ভ রাশির জন্য একের পর এক ঘটনার মাস। জীবনের অনেক চেপে থাকা রহস্য প্রকাশ পাবে। অনেক অপমানের বদলা মিলবে। হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস ফিরবে। যারা সাহস করে এগিয়ে যাবেন তারা জীবনে বড় সাফল্য পাবেন। ঈশ্বরের আশীর্বাদে আপনি হবেন জয়ী। প্রতি শনিবার সন্ধ্যায় একটি কালো উড়ন দিয়ে শনি মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালান। জীবনের রুদ্ধ দরজা খুলে যাবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।